আসসালামু আলাইকুম। এই হচ্ছে এসিডিসি এনার্জি সেভিং ইনকিউবেটর ছোটো ভার্সন। তো এইটা চার্জার, এইটা আপনার এসটিসি 1000 মডেলের কন্ট্রোলার এটাতে ব্যবহার করা হয়েছে। তাপমাত্রা এটাতে ইয়ে হচ্ছে। আর এটার এখানে আর্দ্রতা দেখার ব্যবস্থা আছে। আর্দ্রতা এটাতে সবসময় কম থাকে, মানে এটা আর্দ্রতা ভেন্টিলেশনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তো যাই হোক, এখানে আর্দ্রতা মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, এটার ভিতরের অবস্থা এরকম। এটার হাইট 10 ইঞ্চি। তো এটার ভিতরে ইনসুলেটর লাগানো আছে। এখানে মাস্কিং টেপ ইউজ করছি ককশিট প্রোটেক্ট করার জন্য। আর এখানে হিটার, টেম্পারেচার কন্ট্রোল, মানে টেম্পারেচার কন্ট্রোল যেহেতু এটা ডিসিতে চলে, মানে খুব লো এনার্জিতে, কাজে এখানে বিদ্যুৎ খরচ কম। আর এখানে হাত দিলেও শর্ট সার্কিটের ভয় নেই, একদম সেফ, 100% সেফ। এটা এই হিউমিডিটি সেন্সর, এইটা হইতেছে টেম্পারেচার সেন্সর, আর এইটা হইতেছে সার্কুলেশন অন অফ করার সুইচ। অর্থাৎ এটা সার্কুলেশনটা কন্টিনিউ, মানে সবসময় চলবে না বাল্বের সাথে চলবে, সেটা দুই মোডে সিলেক্ট করা যায়। সেটা ইয়া। এখানে ফ্লোরেই ডিম দিতে হয়, এটার জন্য মানে কোনো ট্রের প্রয়োজন হয় না, যেহেতু এক পার্টি ডিম থাকে। আর পানি দেওয়ার জন্য এইখান বরাবর, এইখানের নিচে যে এখানে পানি দিতে হয়। তো এই মডেলটার এটার প্রাইস হচ্ছে 3400 টাকা। এটা এসিডিসি এনার্জি সেভিং, যে চার্জার দিয়ে চলে, এটা সরাসরি বিদ্যুতে চলে না, এটা চার্জারের মাধ্যমে 12 ভোল্ট তৈরি করে চলে। তো দোয়া করবেন সবাই, এটা মোটামুটি বেশ ভালো একটা সাড়া ফেলবে। এটা কম দামের এবং মোটামুটি মানসম্মত। তো ভালো থাকবেন।